আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ডের কিছু টপসের কালেকশন নিয়ে। সো এই টপসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। একদম ব্র্যান্ডের একটা কালেকশন এটা। এটা কিন্তু কোটি স্টাইল, হ্যাঁ কোটি স্টাইল এবং বক্স কুচি করা, গলায় এরকম ডিজাইন থাকবে, একটা ফ্রেল করা আছে, দেখতে পাচ্ছেন গলায়, আর হাতাটা রয়েছে এরকম। কোমরে বেল্ট আছে, হ্যাঁ বেল্ট আছে, অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন। এটা থার্টি ফোর বডি হলেও পড়তে পারবেন। এগুলো ম্যাক্সিমাম বডি সাইজ কি বিয়াল্লিশ হয় না চুয়াল্লিশ?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হয়। আর এর চেয়ে কম বডি যাতে তারা কোমরে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে। এই যেটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, দেন এটা একটা কালার হবে। দামটা পড়বে এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এইটা একটা কালার আছে, সেম প্রাইস। বাকি কালার দেখাচ্ছি, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা একটা আছে ক্রিম কালার, প্রাইসটা কি নয়শো পঞ্চাশ। ওকে, এই যে এটা একটা কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইসে পড়ছে নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আলাদা ডিজাইন, এটার কোমরে আবার একটা বেল্ট সেট করাই আছে, কোমরটা স্মোকি হবে। এই যে প্রিন্টের মধ্যে আছে এবং এটা কোমরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন করা। আর এটা হচ্ছে হাতাটা একটু ডিফারেন্ট, হাতার এই পোর্শনটা কি স্মোকি,
জি।
ডিফারেন্ট একটা ডিজাইন দেখুন হাতায়, হ্যাঁ এখানে স্মোক করা আছে। এটার প্রাইস পড়বে,
সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
বাকি কালার দেখাই, এটা একটা কালার আছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ, হোয়াইটের মধ্যে। দেন এটা একটা কালার থাকছে, প্রাইসটা একই সাতশো পঞ্চাশ টাকা।
আর কিছু করবেন ভাই?
ওকে, আরও কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, দাম পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কোটি স্টাইলের একটা ডিজাইন, কোটিটা প্রিন্টের, ইনার ট্যাগ কালারের কন্ট্রাস্টে। আর এখানে কিন্তু হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত সাইজ?
এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বাট এটা ছোট যাদের বডি তিরিশ বত্রিশ তারাও পড়তে পারবেন। কোমরে বেল্ট আছে সেটা দিয়ে। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা একটা কালার হবে, দাম পড়বে এটা
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। পাইকারি যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা আছে সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
দেন এটা একটা কালার হবে সেম সাতশো পঞ্চাশ। আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা কি সাতশো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনটা চলে আসবেন মিম কালেকশনে, তিন ব্যাচে তিন ব্যাচের Gausia market second floor, F N Dhaka. Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।